2 দিন আছে টাইম।
আর 2 দিন আছে?
2 দিন আছে টাইম।
টাকা ব্যবস্থা হইছে?
না, 1 টাকা ব্যবস্থা হইছে।
1 টাকা হয় নাই?
না।
হ্যাঁ?
না ভাই।
চিন্তা করছেন ঘটনাটা? 2 দিন পরে রক্ত ভরা লাগবে, এখন 60-70 টিয়া পাইছে, টাকাও নাই। আমরা যে ময়মনসিংহ পার্কে আসলাম ঘুরতে, একটা জিনিস লক্ষ্য করছো?
জি। কি আঙ্কেল?
হ্যাঁ?
কি?
দেখছো?
কি?
একটা ছেলে বসে রয়েছে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, হ্যাঁ।
দেখছো?
জি।
ছেলেটা অন্তরে হাত পাততাছে।
জি।
আমি দেখছি, কেউ টাকা দেয় না। তাহলে আমরা এই ছেলেটার কাছে যাই।
চলেন।
তুমি যদি বলো তাহলে যাবো।
না, যান।
হ্যাঁ?
যান।
চলো, চলো। ভাই, এখানে কি করো?
সাহায্য উঠাইতেছি।
সাহায্য উঠাইতেছ?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
10 টিয়া, 20 টিয়া, 5 টিয়া, এইগুলাই টাকা?
হ্যাঁ।
হ্যাঁ? তোমার আব্বা আম্মা আছে?
আছে।
টাকাতে কি করবা?
টাকা দিয়ে আমার ওষুধ কিনুন লাগে, চিকিৎসা করবাম, রক্ত ভরুন লাগে এক মাস পরে পরে ভাই। আগে আপনি একবার ভাই টিয়া দিছিলেন ভাই। আপনার কাছে অনুরোধ ভাই, আমার একটু জীবনটা বাঁচান ভাই, চিকিৎসা করুন লাগবে ভাই।
তোমাকে আমি আরেকদিন টিয়া দিলাম স্যার রে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ?
হ্যাঁ, জি।
ভাই, আছি আপনার ভাই।
স্যার, আমরা হ্যাঁ, হ্যাঁ, এ ধরো, টাকা দিছিলাম।
হ্যাঁ ভাই।
এখন তোমার কি সমস্যা?
আমার প্রতি মাসে রক্ত ভরুন লাগে, থ্যালাসেমিয়া রোগ।
হ্যাঁ।
ব্লাড ক্যান্সারের মতন আর কি।
হ্যাঁ।
আমার হচ্ছে পেটের সমস্যা, যে কদিন আগে লিভার পরীক্ষা করাইছি, এক্সরে করাইছি পাও, এই যে পাও সমস্যা আছে ভাই, এই যে।
তোমার প্রতি মাসে মাসে রক্ত ভরা লাগে।
হ্যাঁ।
ওই টাকার জন্য তুমি হাত পাততাছো?
হ্যাঁ, হাত আব্বা এই যে শহরে রিক্সা চালায়।
তোমার আব্বা করে কি? রিক্সা চালা?
হ্যাঁ, অন্য মানুষের।
মানে আরেকজনের রিক্সা চালা?
হ্যাঁ।
আমদানি দিয়া?
হ্যাঁ।
তোমরা একবারে গরিব?
হ্যাঁ, খুব গরিব।
হ্যাঁ?
হ্যাঁ ভাই, খুব গরিব।
এইখানে হাত পাততাছ নিজে বাঁচার জন্য, সে বসছে টাকা কালেকশন করে রক্ত ভরবো।
জি।
তোমার বাড়ি কই?
এই যে নদীর ওই পারে, জয় বাংলা বাজার।
নদীর ওই পারে?
জয় বাংলা বাজার।
জয় বাংলা বাজার। এখন তোমার জন্য আজকে আমি কি করতে পারি?
ভাই, কিছু সাহায্য করে দেন, খুবই অসহায় ভাই।
সাহায্য করতাম?
জি। আমার বাঁচবো।
কয় টিয়া করতাম? কয় টিয়া করতাম?
আমার তো প্রতি মাসে 3000 টাকা লাগে রক্ত ভরার জন্য আর কি, ওষুধ টষুধ, কিন্তু ওই যে পায়ের সমস্যা ভাই।
হ্যাঁ।
এই যে।
হ্যাঁ।
এই যে জখম হয়ে গেছে ভাই।
বুঝছি, বুঝছি। দেখা যায়।
বাঁচান ভাই।
তোমার এই হাত দেখা যায় একবার চিকন হয়েছে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই হাতও চিকন হয়েছে।
হ্যাঁ ভাই।
নিজে বাঁচার জন্য কালেকশন করতেছো?
হ্যাঁ, কালেকশন।
তুমি বাঁচতে চাও?
বাঁচতে চাই।
হ্যাঁ, আর্থিক অবস্থা ভালো না, বাবার অর্থ সম্পদ নাই।
না, খুব অবস্থা খারাপ।
তুমি এখানে বসে হাত পাততেছো?
হ্যাঁ।
হ্যাঁ, কি করা যায় বলো?
হ্যাঁ?
এমনি তো অনেক
2-3 মাস আগে আমি 3000 টাকা দিছিলাম এক মাসের রক্ত ভরার জন্য।
জি, জি।
দিছিলাম, হ্যাঁ?
হ্যাঁ, দিছিলেন ভাই। আপনি আমার জীবনটা ভাই বাঁচান ভাই।
হ্যাঁ, আচ্ছা, হাত সরাও, হাত সরাও। এখন কি করতে পারি বলো, আজকে কি করতে পারি বলো?
দেখেন, যদি আরেক মাসের রক্ত ভরার যদি একটা ব্যবস্থা করে দেন, তাহলে হয়তো বা অনেক উপকারে আসবে।
আমি কয়টি দিতাম বলো?
হ্যাঁ ভাই, আপনি আগেও একবার দিছিলেন ভাই, আপনি আমার আজকে রক্ত ভরার জন্য কিছু হেল্প সাহায্য করেন ভাই।
রক্ত ভরার জন্য সাহায্য করতাম?
জি।
হ্যাঁ?
জি ভাই।
সে বাঁচতে চায়, মানে রক্ত ভরার জন্য টাকা কালেক্ট করতেছে। হ্যাঁ, এই পার্কে কেউ দেয়, কেউ টাকা দেয় না। অনেক অনেক দেখছি আমি ভদ্রলোক এদিকে আসে যা, কেউ দেয়, কেউ দেয় না।
কেউ দেয়, কেউ দেয় না।
সবার মন তো এক না।
না, না।
তো রক্ত ভরার টাকা ব্যবস্থাটা করে দিই আমি।
ইনশাল্লাহ।
আমি ময়মনসিংহ জেলা হানিফ ভাই, আমি এই ছেলেকে আরো 1 মাস, 2 মাস আগে, হ্যাঁ?
2 মাস আগে, 2 মাস।
2-3 মাস আগে আমি টাকা দিছিলাম রক্ত ভরার জন্য 3000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, দিছি।
তা আজকে আমি ওই টাকাটা দিয়ে দেই। হ্যাঁ? হ্যাঁ?
হ্যাঁ।
আসে দিছে। আচ্ছা, ঠিক আছে। দাঁড়াও, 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 টাকা আমি দিতেছি। হ্যাঁ, টাকাগুলো লও, হাতে লও। রক্ত ভরবো, হ্যাঁ?
জি।
3000 টাকা লাগে প্রতি মাসে মাসে। ছেলেটি কালেকশন করতেছে। এই দেখেন, এখানে অনেক মানুষ সব সময় এদিকে হাজার হাজার মানুষ যাওয়া আসা করতেছে।
জি।
কিন্তু টাকা পাইছে 60-70 টাকা। 60-70 টাকা কি রক্ত ভরা যাবে?
না, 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 রক্ত ভরা যাবে না।
হ্যাঁ? তা আমরা এরকম মানুষের পাশে থাকি। সবাই আমার ভালো কাজগুলো শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আমি এরকম আরেকজনের উপকার করতে পারবো, এটাই বাস্তব। ঠিক আছে, টাকাগুলো দেই, দিতাম টিয়া। হ্যাঁ?
দিলে জি, অনেক চিকিৎসা করতাম, আমি অনেক ভালো ভালো হইতে চাই।
উপকার আসবে? হ্যাঁ? কয়দিন পরে ভরবা?
1 মাস পর পরে আর কি, 2 দিন আছে টাইম।
আর 2 দিন আছে?
2 দিন আছে টাইম।
টাকা ব্যবস্থা হইছে?
না, 1 টাকা ব্যবস্থা হইছে।
1 টাকা হয় নাই?
না।
হ্যাঁ?
না ভাই।
চিন্তা করছেন ঘটনাটা? 2 দিন পরে রক্ত ভরা লাগবে। এখন 60-70 টিয়া পাইছে, টাকাও নাই। রক্ত যদি তুমি না ভরো,
তাহলে মারা যাবো আর কি, শেষ।
হ্যাঁ?
শেষ।
মারা যাওয়া লাগে না। আমার সামর্থ্য অনুযায়ী আমি 1 মাসের টাকা আমি তোমাকে আমি দিতেছি, ঠিক আছে?
জি ভাই।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, ধরো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। হইছে 3000?
হ্যাঁ।
হইছে?
জি ভাই।
1, 2, 3, 4, 500 দিলাম তোমারে, তুমি ফল টল খাওয়ার জন্য।
জি, জি।
হ্যাঁ ভাই।
ঠিক আছে? 3500 পাইছো?
হ্যাঁ ভাই, পাইছি।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
মানুষ হইছে উসিলা, মাধ্যম।
উসিলা। জি।
ঠিক আছে? দোয়া করবা আমার জন্য।
ইনশাআল্লাহ ভাই।
আমার যারা ফ্যান ফলোয়ার আছে তাদের জন্য দোয়া করবা, আমি যেন এরকম ভালো ভালো কাজ করতে পারি। ঠিক আছে?
আপনি ভাই উপকার ভাই আমার অনেক ভালো।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, যাও তুমি, হ্যাঁ, ভালো থাকিও। এখন তোমার একটা হাসি দাও। <laughs> আচ্ছা, ঠিক আছে, যাও, হ্যাঁ, যাও। ছেলেটি গরিব ফ্যামিলির সন্তান, বাঁচার জন্য প্রতি মাসে মাসে রক্ত ভরবে, ওই টাকার জন্য ছেলেটি মানুষের কাছে হাত পাততে হয়। আমরা এরকম অসহায় ছেলের পাশে থাকি, টাকা পয়সা কাপড়ের পকেট নাই, আসেন আমরা সময় থাকতে ভালো ভালো কাজ করে যাই।